আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও স্পেশাল তাদের জন্য যারা বাংলাদেশি 5টা দারুণ গেমের সাথে পরিচয় হতে চান এবং সম্পূর্ণ নতুন 25 সালের জন্য। সো আজকে ভিডিওটা মূলত বাটন ফোন যারা আছে তাদের জন্য না, আজকে মূলত অ্যান্ড্রয়েড ফোন এবং আইফোনের ইউজারদের জন্য। সো বাংলাদেশের নতুন 5টা গেম চলে এসেছে। সো এই গেমগুলোর সাথে আপনার পরিচয় করে দেবো এবং এই গেমগুলো খেললে আপনি বাংলাদেশি ফিল পাবেন, কারণ আপনার মনে হবে যে আপনি দেশে আছেন, দেশে কোনো মাঠঘাট বা দেশের কোনো পরিবেশে আছেন এবং গেমের সাথে মিশে যেতে পারবেন এরকম 5টা গেম। সো নতুনভাবে আপডেট হয়েছে এবং নতুনভাবে গেমগুলো তৈরি হয়েছে, সেই গেমগুলোর সাথে আজকে পরিচয় করে দেবো এবং সেই গেমের খেলার এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করবো। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন। 5 নম্বর গেমের সবচেয়ে আকর্ষণীয় গেম থাকছে যা the hero Alam. Hero Alam গেমটা এত সুন্দর গেম, আপনারা যদিও এটা অ্যাকশন গেম, তারপরে এটা কিন্তু ফানি গেম আমার কাছে মনে হয়।
উফ, আশ্চর্য, এতক্ষণ ধরে বসিয়ে রেখেছে, এবার আসুক, দেখাবো মজা।
হিরো আলম গেমটা হচ্ছে one of the most important game বলতে পারেন এবং ফানিদের জন্য।
ও মাই গড, দেরি হয়ে গেছে না জানি আজকে।
আজকে নাম্বার 5 নম্বরে রাখছি হিরো আলম গেমটা।
যাক, যেভাবে হোক রাগটা ভাঙাতে হবে।
সো এটা দিয়ে মূলত শুরু হচ্ছে হিরো আলম গেম, এটা হচ্ছে বাংলাদেশি গেম।
কি করি কি করি কি কি করি কি করি, যাই বসি।
সো 25 সালে একটা মোস্ট ইম্পর্টেন্ট গেম এবং গেমটার অনেক আপডেট এসেছে 25 সালে।
হাই জানো, দেখো রাগ করে না, ঢাকা শহরে প্রচুর জ্যাম, প্রেম করা কি জ্বালা তুমি জানো না।
সো আপনারা এই গেমটা খেলতে পারেন, খেললে খুবই মজা পাবেন। 5 নম্বর গেমের ভেতরে এটা হচ্ছে সবচেয়ে উত্তম গেম বলতে পারেন।
প্লিজ লক্ষ্মীটি রাগ করে না, আমার একটা কথা তো শুনবে প্লিজ জানো, প্লিজ প্লিজ রাগ করো না।
একটু থ্রিলার আছে, সেটা হচ্ছে হিরো আলম নায়িকাকে তুলে নিয়ে যাবে, হিরো আলম সে নায়িকাদের বাঁচাবে। হচ্ছে রূপালী বিউটি পার্লার, এগুলো হচ্ছে খুবই সুন্দর।
দেখো তোমার জন্য একটা কি সুন্দর লাল টক টকা গোলাপ এনেছি।
আপনি গেম খেলবেন এবং এনজয় করতে পারবেন, আপনার বাংলাদেশি একটা ফিল নিয়ে পাবেন আপনি।
থাক, আর ন্যাকামি করা লাগবে না। কয়টা বাজে এখন? তুমি এদিকে দেরি করতে থাকো, আর ওইদিকে আমার বাবা গুন্ডা তরমুজ আলীর সাথে বিয়ে দিয়ে দিবে, তখন বুঝবা তুমি।
হিরো আলম গেমটা যদিও এটা ফাইটিং গেম, তারপর এটা আমার কাছে অনেকটা কমেডি গেম মনে হয় এবং গেমটা খুব ইন্টারেস্টিং এবং ডায়লগগুলো আপনি শুনলে সিনেমা করার মতো মনে হবে যে এটা একটা সিনেমা দেখছেন বা সিনেমাতে এটা হচ্ছে হিরো আলম যে নায়ক, এখানে আপনি আপনাকে নিজে মনে করতে পারেন।
প্লিজ জানো, আপনি এবারের মতো ক্ষমা করে দাও প্লিজ, গোলাপটা নাও।
হিরো আলম যেহেতু সবারই অপছন্দের, সেহেতু আপনারও এরকম মনে হতে পারে। একাই 100, হিরো আলম একাই 100 এই গেমে এদের সবাইকে একাই লুটপাট করে দেবে এবং ডায়লগগুলো আছে, ডায়লগগুলো অসাধারণ ডায়লগ।
এই, আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বগুড়ায়, রাষ্ট্র মাগুরায়।
5 নম্বরে রাখছি আমি বাংলাদেশি গেম হিসাবে, নাম্বার 5-এ আছে এই গেমটা। নম্বরে রাখছি মূলত ব্যাটেল মোবাইল বাংলাদেশ। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই গেম ব্যাটেল মোবাইল বাংলাদেশ। এই গেমটা খুবই দুর্দান্ত গেম এবং আপনারা গেমের যে এক্সপিরিয়েন্স পাবেন, এটা হচ্ছে একটা বিল্ডিংয়ের ভিতরে আপনার ফায়ারিং গেমস এবং হচ্ছে আর্মস পাবেন, অনেকগুলো আর্মস আপডেট করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে। আপনার যদি বন্দুক লাগে বা কোনো বিশেষ পোশাক লাগে বা বিশেষ কোনো গোলাবারুদ লাগে বা বিশেষ কোনো ভেহিকেল লাগে, সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি পাবেন। এবং এই ফায়ারিং রেঞ্জটা একেবারে মনে হয় যে পাবজি বা ফ্রি ফায়ার গেমস খেলছেন এরকম একটা গ্রাফিক্স দিয়েছে। এবং যাদের ফোন হাই লেভেলের ফোন তারা কিন্তু হাই গ্রাফিক্সে খেলতে পারবেন, লো বাজেটের ফোন তারা কিন্তু নর্মাল গ্রাফিক্সেও খেলতে পারবেন। মানে এক কথায় সমস্ত মোবাইলে সব ধরনের ডিভাইসে কিন্তু এটা খেলা যাবে। সো এটা কিন্তু গুগল প্লে স্টোরে এবং অ্যাপ স্টোরে গেমটা পেয়ে যাবেন। এছাড়াও যদি গেমের লিঙ্কটা যদি না পান তাহলে কিন্তু আমাকে ফেসবুক পেজে আমার নক দিতে পারেন। আমার ফেসবুক পেজে নক দিলে আমি আপনাকে গেমের লিঙ্কটা দিয়ে দেবো ওখান থেকেও। নম্বরে যে গেমটা নিয়ে আসলাম সেটা হচ্ছে বাংলাদেশের ভিতরে খুবই সুন্দর একটা গেম, সেটা বাস ড্রাইভিং বাংলাদেশ। সো এই বাসটা আপনি ড্রাইভ করলে আপনি বাংলাদেশি ফিল পাবেন, যেহেতু এটা বাংলাদেশের পথঘাট, নদী নালা, খাল বিলের উপর দিয়ে যাবে এবং বাংলাদেশের ব্রিজগুলো দিয়ে যাবে। এই গেমটা আপনার কাছে চালালে মনে হবে যে আপনি বাংলাদেশের ভিতরে আছেন এবং বাংলাদেশের ম্যাপ ইউজ করে আপনি এই গেমটা খেলতে পারবেন। এটা হচ্ছে খুবই দুর্দান্ত একটা বাংলাদেশি গেম। এই গেমের আপডেট নিয়ে আসার পরে কিন্তু আরও সুন্দর হয়েছে, গ্রাফিক্সগুলো কিন্তু আরও স্মুথলি খেলা যায় এই গেমটা।
অনেক কিছু আপনার কাস্টমাইজেশন করে নিতে পারেন, আপনি বাস কাস্টমাইজেশন করতে পারেন, বাসের পার্টস পাতিগুলো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। সো আপনাকে ডলার খরচ করা লাগবে না বা অন্য কোনো কিছু মাধ্যম লাগবে না। সো তেল লোড দেওয়া থেকে শুরু করে সব কিছু ফুয়েল ফিক্সড করতে পারবেন। এক কথায় গ্রাম্য পরিবেশ যেমন হয়, আপনি গ্রামের পরিবেশ দিয়ে আপনি এটা বাস ড্রাইভ করছেন। দেখতে পাচ্ছেন ছাগল এখানে জমা আছে, নিউ মার্কেট টার্মিনাল, এগুলো সব বাংলাতে লেখা পেয়ে যাবেন আপনি। এই গেমটা খেললে কিন্তু আপনি বাংলাদেশে ফিল নিতে পারবেন, মনে করবেন যে আপনি বাংলাদেশেই ড্রাইভ করছেন, এরকম একটা ফিল পাবেন এই গেমটা পাবেন। এই গেমটার জন্য আমার ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজে জয়েন হয়ে আপনাকে আমাকে মেসেজ করবেন, আমি আপনাকে লিঙ্ক দিয়ে দেবো। সেখান থেকে কিন্তু আপনি এই গেমটা খুবই সহজে কালেক্ট করে নিতে পারবেন। গেমটা নেক্সট, এটা হচ্ছে দুর্দান্ত গেম। এটা হচ্ছে বলতে পারেন যে আপনারা যারা পছন্দ করেন ট্রাক্টর চালাতে বা ড্রেজার চালাতে বা হচ্ছে স্কিভেটর চালাতে, তাদের কিন্তু খুবই স্পেশাল। দেখুন গেমটার গ্রাফিক্স কিন্তু খুবই ধরনের, সব ধরনের আছে গ্রাফিক্স। এটা 3D games, এটাতে যেমন গ্রাফিক্স চান সেই ধরনের গ্রাফিক্স পাবেন। আপনার ফোনটা একটু হাই কনফিগারেশন হলেই সব ধরনের গ্রাফিক্স আপনি খেলতে পারবেন। এটা ট্রাক্টরেও চালাতে পারবেন আপনি, সব ধরনের ফিচার আছে এটাতে। আপনি চাইলে আপনার ভেহিকেলস, আপনার গাড়ি চেঞ্জ করতে পারবেন, দেখতে পারবেন আপনি আপনার ইচ্ছা মতো আপনি ফাল লাগাতে পারবেন বা রুটার লাগাতে পারবেন, আপনি লাগিয়ে চাষ করতে পারবেন মাঠঘাট, সেরকম একটা ব্যাপার। এই গেমের ভেতরে সব ধরনের ভেহিকেলস আছে, আপনি যে ধরনের ভেহিকেলস চান, বাস, ট্রাক বা ট্রাক্টর বা এক্সকেভেটর বা ড্রেজার, সব কিছু আছে। কিন্তু এই খেলাটা বেশি ভালো লাগে, ট্রাক্টর চালানোর খেলাটা। সো এটা দেখতে পাচ্ছেন চাষ করছে, আপনার গ্রামগঞ্জে যেমন চাষ হয়, যেহেতু বাংলাদেশি গেম এটা, তো দেখতে পাচ্ছেন ইচ্ছা মতো আপনি চাষ করতে পারবেন। এটা খুবই ভালো লাগে, মনে হয় নিজের নিজের ফিল হয় যে নিজের দেশে চাষ করছি বা নিজের দেশের মাঠে ঘাটে আসি, এরকম মনে হয়। হচ্ছে মনে করেন যে কাদাতে ডুবে গেছে, আর একটা ট্রাক্টর এসে সেই কাদাতে থেকে উদ্ধার করবে, এরকমভাবে সিস্টেম করা যায়। ট্রাক্টরটাকে কিন্তু উঠাবে এই ট্রাক্টরটা, এরকম একটা গেম। ট্রাক্টরে কার কোন ট্রাক্টরের শক্তি বেশি, এইগুলো যেগুলো হয়ে থাকে সেরকম একটা খেলা এখানে। এই এক কথায় এটা হচ্ছে সব ধরনের ভেহিকেলস আপনি পাবেন, আপনার ইচ্ছা মতো যে ধরনের ভেহিকেল আপনার প্রয়োজন। এই অ্যাপের লিঙ্কটা কিন্তু আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, ওইখান থেকে লিঙ্ক থেকে আপনি আমাকে ফেসবুকে মেসেজ করতে পারেন, করলে কিন্তু আমি আপনার লিঙ্ক দিয়ে দেবো। অথবা আপনি চাইলে আপনার পিন কমেন্ট, অথবা আমি পিন কমেন্টে দিয়ে রাখতে পারি, অথবা আপনার টেলিগ্রাম চ্যানেলে বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারেন আপনি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই মজার গেম। যে গেমটা এসেছে এটা হচ্ছে মূলত বাস সিমুলেটর বাংলাদেশ। সো এই গেমটা হচ্ছে খুবই একটা জনপ্রিয় গেম এবং এই গেমটাতে আপনার যে গ্রাফিক্সগুলো দেওয়া আছে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রাফিক্স দেওয়া আছে। এগুলো আপনি সবগুলো কিন্তু কাস্টমাইজেশন করে নিতে পারবেন, আপনার বাসের নাম থেকে শুরু করে বাসের কালার ইচ্ছা মতো আপনি দেখতে পাচ্ছেন। এটা মনে হচ্ছে যে এটা ঢাকা শহরের মনে হচ্ছে, একেবারে সেমভাবে বাংলাদেশি পথঘাট এবং দোকানপাট দেখতে পাচ্ছেন। এইখানে লেখা আছে ওষুধের দোকান এরকম। সো এটা সম্পূর্ণ বাংলাদেশি সিস্টেমে তৈরি করা এবং বাংলাদেশের ভেতরে বাস ড্রাইভের ক্ষেত্রে সবচেয়ে ভালো একটা গেম বলতে পারেন। এবং গ্রাফিক্সগুলো এটা যেমন ফোন হবে সেই ধরনের ফোন থেকে আপনি গ্রাফিক্স করে নিতে পারবেন। আপনি হাই লো বা ম্যাক্স লেভেলের গ্রাফিক্সেও খেলতে পারবেন আপনার যদি ফোনটা কনফিগারেশন খুবই ভালো হয়। এটা আপনি কাস্টমাইজেশন করে নিতে পারবেন আপনার বাসের কালার থেকে শুরু করে সমস্ত কিছু। বাংলাদেশের ভেতরে এই পাঁচটা গেম সবচেয়ে ইম্পর্টেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট বলতে পারেন। এগুলো হচ্ছে আপনি যদি কখনো না খেলে থাকেন তাহলে বাংলাদেশে যদি ফিল নিতে চান তাহলে কিন্তু এই পাঁচটা গেম আপনার খেলা উচিত আমি মনে করি।
তো আপনারা চাইলে এই 5টা গেম খেলতে পারেন এবং এই 5টা গেমের ভেতর কোন গেমটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে সেটা কমেন্ট করে বলতে পারেন এবং 5টা গেমেরই লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশনে আপনার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ওখানে যুক্ত হয়ে আমাকে মেসেজ করতে পারেন, সেখান থেকে আমি দিয়ে দিতে পারবো।